হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my page Mister Missus Chowdhury. তো অনেকদিন ধরে ভাইরাল কালোজামের ভিডিওগুলো দেখতেছিলাম, তো ফাইনালি আমিও আজকে পারচেস করলাম মাত্র টু হান্ড্রেড করে। তো এখন জানি না ভিতরে কয়টা মিষ্টি থাকবে, তো ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি ভাইরাল মিষ্টি সে রেসিপিটা। অলরেডি বানানো আছে, জাস্ট একটু জাল দিতে হবে। তো প্রথমে আমি ডিব্বাটা খুলে নিলাম। খুলে নেওয়ার পর একটা বাটিতে আমি ঢেলে নিব। ঢেলে নেওয়ার পর দেখলাম বেশ ভালোই অনেকগুলো মিষ্টি আছে। তো এখন আমি কাউন্ট করব যে কয়টা মিষ্টি। তো কাউন্ট করে দেখার পরে দেখলাম যে টোটাল হচ্ছে বারোটা মিষ্টি, খুবই বেশি মিষ্টি দেওয়া হয়েছে। তো আমার একার পক্ষে খাওয়া পসিবল না, যাদের বেশি মানুষ তারা অবশ্যই এটা পারচেস করবেন। তারপরে এখানে লেখা ছিল যে তিন ভাগের এক ভাগ হচ্ছে আমি দিব আর দুই ভাগ হচ্ছে মিষ্টি শিরাটা আলাদা করে রাখবো। তো আমি দুই ভাগটা আলাদা করে রেখেছি আর এক ভাগটা আমি আগে থেকে একটা পাত্রতে পানি দিয়ে রেখেছিলাম, সেটার সাথে মিক্সড করে দিব। এরপর একটু নাড়াচাড়া করে নিব। নাড়াচাড়া করার পর ওখানে লেখা ছিল যে টেন মিনিট পর্যন্ত জাল দিতে হবে। তো হঠাৎ মনে হলো যে শিরাটা খুবই কম হয়ে গেছে, এই জন্য আমি আর একটু শিরা দিয়ে নিলাম। এরপরে অপেক্ষা করছি যে কখন মিষ্টিগুলো ফুলবে। তো নাড়াচাড়া করে দেখতেছিলাম মিষ্টিগুলো আস্তে আস্তে ফুলতেছিল। এরপর টেন মিনিটের জন্য ওয়েট করতে হবে। তো আমার টেন মিনিট হয়ে গেছে। তো এখন আমি এটা নামিয়ে ফেলবো। তো এই জন্য আমি একটা পাত্রতে আগে থেকে রেডি করে রেখেছিলাম, পাত্রতে নামিয়ে ফেললাম। নামিয়ে ফেলার পরে তারপরে হচ্ছে আমি এটাকে টেস্ট করব, দেখব যে এটা কীরকম ফুলছে। তো আমি একটু কেটে নিয়ে দেখলাম যে ভালোই সফট হয়েছে, ভিতরে লালও আছে। একটু টেস্ট করতে চেয়েছিলাম, পরে দেখলাম যে না, পরেই খাই, গরম অনেক, ঠান্ডা হলে তারপরে খাবো।
কালো জামের অনেক রিভিউ দেখছি, সো এখন টেস্ট করে দেখব। আমার মনে হচ্ছে ভালো লাগবে, সো টেস্ট করে দেখি। হুম, ট্রাস্ট মি, একদম মনে হবে যে আপনি নিজের হাতে বানাচ্ছেন এরকম একটা টেস্ট। অনেক সফট, অনেক মোলায়েম, মিষ্টিও পারফেক্ট, অনেক মিষ্টি। যারা অতিরিক্ত মিষ্টি খেতে চান বা খেতে পারেন এটা তাদের জন্য পারফেক্ট। আমি একদম মিষ্টি খাই না, সো আমার জন্য এটা বেশি হয়ে যায়। সো আপনারা যারা এখনও কালো জাম কিনে খান নাই আড়ং থেকে, তারা অবশ্যই মাস্ট বি এটা ট্রাই করবেন। So bye bye.